হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলবো দেশ ট্রাভেলসের বাসগুলো নিয়ে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব দেশ ট্রাভেলসের এই কোম্পানির খুঁটিনাটি বিষয়গুলো। দেশ ট্রাভেলস এই কোম্পানিটি কত সালে তাদের যাত্রা শুরু করে, বর্তমানে তাদের কয়টি এসি ও নন এসি বাস রয়েছে, তাদের Hyundai বাসগুলো কোন কোন রুটে সার্ভিস দিচ্ছে, তাদের বহরে এইসব Hyundai বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আজকের আয়োজন। আশা করছি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। দেশ ট্রাভেলস বাংলাদেশের একটি জনপ্রিয় এসি ও নন এসি বাস অপারেটর। ঢাকা থেকে বিভিন্ন জেলা শহরে দেশ ট্রাভেলসের এসি ও নন এসি বাস সার্ভিস রয়েছে। দেশ ট্রাভেলস বর্তমানে বাংলাদেশের মানুষের কাছে সুপরিচিত ও জনপ্রিয় একটি নাম। দেশ ট্রাভেলস সংস্থা কোম্পানিটি 18 নভেম্বর 2012 সালে কিছু সংখ্যক হিনো 1J plus এবং এয়ার কন্ডিশনের Hyundai বাস নিয়ে তাদের যাত্রা শুরু করে ঢাকা, নাটোর, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ রুটে। তারপর তাদের সার্ভিসের মান দিন দিন আরও জনপ্রিয়তা লাভ করতে থাকে। বিশেষ করে তাদের Hyundai বাসের সার্ভিস মানুষের কাছে বেশি জনপ্রিয়তা লাভ করেছে, যা বর্তমানে তাদের বহরে প্রায় 32 ইউনিট সিবিও Hyundai বাস রয়েছে এবং নন এসি হিনো বাস রয়েছে প্রায় 50টির মতো। সড়ক পথে যাত্রী সেবা দেওয়ার উদ্দেশ্যেই দক্ষিণ কোরিয়ার নামকরা কোম্পানি Hyundai ব্র্যান্ডের বাস পরিচালনা করে আসছে দেশ ট্রাভেলস। আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে সব ধরনের যাত্রীদেরকে নিরাপত্তা দিয়ে সেবা প্রদান করে আসছে এই পরিবহনটি। নিরাপদ ও আরামদায়ক ভ্রমণে দেশ ট্রাভেলস বাংলাদেশে উন্নত ও আধুনিক মাত্রা যোগ করেছে। বাংলাদেশে সর্বপ্রথম স্পয়লার Hyundai বাস নিয়ে আসে দেশ ট্রাভেলসের হাত ধরেই। দেশ ট্রাভেলসের Hyundai বাসগুলো সিবিও কমপ্লিটলি বিল্ড ইউনিট, অর্থাৎ বাসটি সম্পূর্ণভাবে রাস্তায় নামার উপযোগী করেই আনা হয়েছে বিদেশ থেকে। এগুলো 410 অশ্ব ক্ষমতার ইঞ্জিন সম্পন্ন, সর্বোচ্চ torque 173 kilometre per hour, suspension airbag, drum ব্রেকের সাথে সাথে অধিকতর নিরাপত্তা নিশ্চিতকরণে রয়েছে ABS এবং ZF retarder. দেশ ট্রাভেলসের প্রতিটি Hyundai বাসই 28 আসনের business class chair coach seat. বাসগুলোর এক পাশে দুটি এবং আরেক পাশে একটি করে আসন রয়েছে। তাদের প্রতিটি Hyundai বাসে একটি করে ফ্রিজ রয়েছে, এতে করে যাত্রীরা ফ্রিজের মালামাল বহন করতে পারবে। দেশ ট্রাভেলসের এই Hyundai বাসগুলোতে ফ্রি ওয়াইফাই বা মোবাইল ফোন চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নেই। তবে তাদের Hyundai বাসগুলোতে ট্রাভেল করার সময় প্রতিটি টিকিটের সাথে একটি করে 500 ml পানির বোতল সরবরাহ করে থাকে এবং প্রতিটি যাত্রীকে একটি করে ব্ল্যাঙ্কেট দিয়ে থাকে। বর্তমানে দেশ ট্রাভেলস তাদের Hyundai বাসগুলো যে সকল রুটে চলাচল করছে তা হলো ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন ও খাগড়াছড়ি, ঢাকা থেকে নাটোর, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ, ঢাকা থেকে মাগুরা, যশোর, খুলনা, বেনাপোল ও কলকাতা এবং চট্টগ্রাম থেকে যশোর, বেনাপোল ও কলকাতা, চট্টগ্রাম থেকে নাটোর, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী থেকে বেনাপোল হয়ে কলকাতা পর্যন্ত। এছাড়া আপনি অনলাইনের মাধ্যমেও দেশ ট্রাভেলস বাসের টিকিট বুকিং করতে পারবেন। তাদের ওয়েবসাইট লিঙ্ক আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে চাইলে আপনারা টিকিট বুকিং করতে পারেন।
প্রিয় বন্ধুরা, আপনারা যদি দেশ ট্রাভেলসের এই বাসগুলোতে ভ্রমণ করে থাকেন তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে এই ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।